সো গাইজ আমরা যেহেতু তোমাদের সাথে কথা বলতেছিলাম যে বাংলাদেশে প্রচুর ইউটিউবার আছে কন্টেন্ট ক্রিয়েটর আছে ভি প্লেয়ার আছে যারা কন্টেন্ট বানায় এবং ভালো করতেছে বিভিন্ন প্ল্যাটফর্মে তাদেরকে নিয়ে বা তাদের জন্য আমার মাথায় একটা আইডিয়া আসছে এমন আইডিয়াটা আমি তোমাদের কাছে জিজ্ঞেস করব তোমরা আমাকে কমেন্ট সেকশনে উত্তর দিও যে এই আইডিয়াটা নিয়ে তোমাদের মতামতটা কি তো আইডিয়াটা হচ্ছে আমি চাইতেছি এই ছড়ায়ে ছিটায় থাকা ইউটিউবার কমিউনিটিটাকে এক করে কাব্য গ্যাংয়ের একটা ইউটিউবার গিল্ড খুলে ইউটিউবার বা কন্টেন্ট ক্রিয়েটর গিল এটা কি তোমরা সবাই দেখতে চাও আমি তোমাদের কমেন্ট সেকশনের দিকে তাকাইলাম তোমরা আমাকে তোমার মতামত জানাও আমি তোমাদের পড়ি যে কাব্য গ্যাং এর কন্টেন্ট ক্রিয়েটর গিল কি তোমরা দেখতে চাও এটা যদি দেখতে চাও তাহলে বলো যে হ্যাঁ আর যদি তোমরা দেখতে না চাও তাহলে বলো যে না ওকে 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 সো গাইজ যেহেতু তোমরা সবাই দেখতে চাও এবং তোমাদের সবার কমেন্টগুলো দেখলাম যে তোমরা সবাই দেখতে চাইতেছো ইউটিউবার্সের এই গিলটা বা কন্টেন্ট এই গিলটা আমি গিল খুলবো তার আগে তোমাদের একটা কাজ আছে তোমাদের মধ্যে অনেকে আছো যারা টিকটকের ভিডিও বানাও বা ফেসবুকের জন্য রিলস বানাও বা ইউটিউবের জন্য শর্টস বানাও তোমরা স্ক্রিন রেকর্ড করো আমি চাই আমার এই গিল খোলার ভিডিওটা তোমরা অ্যানাউন্সমেন্ট ভিডিও হিসাবে যে যেইভাবে পারো এডিট করে কেউ অ্যাটিটিউডের ভিডিও বানাইতে পারো শর্টস কেউ সিগমা শর্টস বানাইতে পারো কেউ সুন্দর মোমেন্টে শর্টস বানাইতে পারো মানে যে কোনোভাবে তোমরা শর্টস বানাও বানায় সব জায়গায় পোস্ট করো আপলোড করো সবাইকে অ্যানাউন্সমেন্টটা দিয়ে দাও জানাও এবং তোমাদের ভিডিওগুলোর মধ্যে যে ভিডিওগুলো আমার পছন্দ হবে সেগুলো তো আমি রিপোস্ট করবোই যেই প্ল্যাটফর্মেই দেখি যদি টিকটকে দেখি রিপোস্ট করব কমেন্ট করব ফেসবুকে দেখলে রিয়াকশান দিব কমেন্ট করব। অ্যান্ড সবাই প্রস্তুত হয়ে যাও আমি গিল খুলবো সবাই রেকর্ড করবো সবাইকে আমি কন্টেন্ট বানাইতে দেখতে চাই বল নামটাও তোমাদের সাথে থেকেই দিব তোমাদের কাছ থেকে নিয়েই দিব সো চলো আমরা এখন একটা গিল ক্রিয়েট করি অ্যান্ড এটা ভাই আমার জন্য মানে একটা বড় বিষয় কারণ আমি বাংলাদেশের সবগুলো কন্টেন্ট ক্রিয়েটরকে নিয়ে একসাথে নেক্সট লেভেল চিন্তাভাবনা করতেছে যেহেতু তোমরা সাথে আছো আমার মনে হয় যে আমি অনেক কিছু করতে পারবো সো ক্রিয়েট এ গিল্ড এখানে এসে অটো অ্যাপ্রুভাল অফ লেভেল কত লেভেলের মানুষ আসতে পারবে পঞ্চাশ লেভেল বিয়ার র্যাঙ্ক লাগবে ন্যূনতম হিরোইক তো লাগবেই সিএসএ ন্যূনতম হিরোইক লাগবে সরি গিল ট্যাগ আচ্ছা গিল ট্যাগ হচ্ছে এভরিডে থাকবে অ্যাক্টিভিটি ওয়েট কম্পিটিভ এভরিডে প্লে স্টাইল হবে ব্যাটেল রয়্যাল হলে ভালো হয় ডিয়ার স্নাইপার হইলেও ভালো হয় ক্লাস স্কোয়াড হইলেও ভালো হয় মাই মাইকন থাকবে এই চারটা জিনিস ট্যাগ ওকে স্লোগান ব্যাং ব্যাং ইট গ্যাং ওকে গিল্ডের স্লোগান থাকবে ব্যাং ব্যাং গ্যাং কেন কেন করি না গ্যাং অন টপ এখন গিল্ডের নাম গিল্ডের নাম কি দেবো তোমরা সাজেস্ট করো বাট যেই নামই হোক না কেন সেই নামের সাথে কেজি মানে কাব্য গ্যাংটা থাকতে হবে আমি চাচ্ছি কেজি থাকুক মানে কাব্য গ্যাং সাথে কি দেওয়া যায় কেজি দিয়ে তোমরা গিল্ডের নাম সাজেস্ট করো আমি তোমাদের কমেন্ট সেকশনের দিকে তাকায় আছে কেজি কিং গব গন ফায়ার কেজ ভাই কি নাম এটা ভাই ছি বাজে কমেন্ট করে কেন ভাই কেজিগুলো কেজি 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 गाइस আমি তো সবার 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 কমেন্ট দেখেছি কেজি ক্রিয়েটরস দিস ইজ গুডবাই কেজি এটা দেয়া যায় কেজি ক্রিয়েটরস সি আর ই এ টি ও সি ওয়েট সি আর ই এ টি ও আর এস

জায়গার যে কোনো প্ল্যাটফর্মের হতে পারে টিকটক হতে পারে ইনস্টাগ্রাম হতে পারে ফেসবুক হতে পারে ইউটিউব শর্টস যে কোনো প্ল্যাটফর্মের যে কোনো কন্টেন্ট ক্রিয়েটরই আসতে পারবা জাস্ট কিছু রিকোয়ারমেন্ট থাকবে যেমন ধরো তুমি ফেসবুকে ভিডিও বানাও শর্টস ভিডিও হইতে পারে বড় ভিডিও হইতে পারে এখানে তোমার ন্যূনতম ফলোয়ার থাকতে হবে পঞ্চাশ হাজার কিন্তু শুধু পঞ্চাশ হাজার ফলোয়ার থাকলেই হবে না অনেক সময় কি হয় পঞ্চাশ হাজার ফলোয়ার আছে মানুষের সেই মানুষটা এসে মানে ডেড পেজ বা ডেড চ্যানেল নিয়ে আসছে জাস্ট পঞ্চাশ হাজার ফলোয়ার আছে নিয়মিত ভিডিও নাই কিছু নাই সো কেজি ক্রিয়েটরসে আসতে হইলে যে কোনো প্লেয়ারকে মানে যে কোনো ক্রিয়েটরকে হতে পারে সেটা ইনস্টাগ্রাম হতে পারে টিকটক হতে পারে ফেসবুক হতে পারে ইউটিউব পঞ্চাশ হাজার বা পঞ্চাশ হাজার ফলোয়ার্স থাকতে হবে এবং নিয়মিত ভিডিও আপলোডের রেকর্ড থাকতে হবে অর্থাৎ আমি তোমার বিগত এক মাসের বিগত এক মাসের কন্টেন্ট দেখবো বা তোমার পেজে ঢুকে বিগত এক মাসে তুমি কী কী করেছো চেক করবো এবং প্রতিদিন একটা ভিডিও দুইটা ভিডিও পাঁচটা ভিডিও ডাজেন্ট ম্যাটার প্রতিদিন অন্তত পক্ষে একটা করে ভিডিও আপলোডের হিস্ট্রি থাকতে হবে আর ফেসবুক টিকটক ইনস্টাগ্রাম বা ইউটিউবে পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার বা পঞ্চাশ হাজার ফলোয়ার থাকতে হবে সো অ্যাক্টিভ ইউটিউবার অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটর হইতে হবে পঞ্চাশ হাজার থাকতে হবে ফলোয়ার বা সাবস্ক্রাইবার অ্যান্ড নিয়মিত ভিডিও বানাইতে হবে ভিডিওগুলো কোয়ালিটি ফুল ভিডিও হইতে হবে তাহলে তুমি কেজি ক্রিয়েটরসে আসতে পারবে এবং কেজি ক্রিয়েটর্সে আসলে তুমি কী কী সুবিধা পাবা সবচেয়ে বড়ো কথা হচ্ছে কেজি কেজি ক্রিয়েটর্সটা সো গাইস কেজি ক্রিয়েটর্স থেকে কি সুবিধা পাবা তোমরা আসলে সেটা বলতে গিয়ে যাচ্ছিলাম কেজি ক্রিয়েটর্সে আসলে সবার থেকে সবার প্রথম কথা অন্য যে কোনো কিছু জানি না আমাকে পাবা এখন আমার থেকে বড় কোনো সুবিধা বাংলাদেশ ফ্রি ফায়ার কমিউনিটিতে থাকতে পারে বাট আমি মনে করি যে আমিও একটা অনেক বড় সুবিধা সো সবার প্রথমে কথা হচ্ছে আমার অ্যাক্সেস পাচ্ছ দুই নম্বর কথা হচ্ছে এই গিলটাতে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটররাই থাকবে এবং অ্যাক্টিভ কন্টেন্ট ক্রিয়েটররাই থাকবে সো নিজেরা নিজেদের সাথে কোলাবোরেশন করে ভিডিও বানায় ফাটায় ফেলতে পারবা কোনো অসুবিধা নেই আর আরেকটা সুবিধা হচ্ছে যে কোনো ধরনের সমস্যা হতে পারে সেটা পাটন প্রোগ্রামের সমস্যা হতে পারে সেটা ফেসবুক কন্টেন্টের সমস্যা সাইবার সংক্রান্ত সমস্যা বা যে কোনো ধরনের সমস্যার জন্য বাংলাদেশের টপ নচ কোয়ালিটির হেল্প আমি বা আমার কন্টেন্ট ক্রিয়েটর টিমদের কাছ থেকে পাবা আমার যারা গিল্ডের অফিসার থাকবে তাদের কাছ থেকে পাবা সো এই রকম সুবিধা পাইলে কন্টেন্ট ক্রিয়েটর তুমি যে কয়টা ফলোয়ারই হোক পঞ্চাশ হাজার ফলোয়ার থেকে পাঁচ লাখ ফলোয়ার হইতে আশা করি তোমার সময় লাগবে না সো কেজি ক্রিয়েটর্সের জন্য রেডি হও এখন কথা হচ্ছে কেজি ক্রিয়েটর্সে কিভাবে জয়েন হবা তাই না কেজি ক্রিয়েটর্সে জয়েন হওয়ার জন্য আমি তোমাদেরকে বলে দিচ্ছি তোমরা যদি পঞ্চাশ হাজার ফলোয়ার থাকে ন্যূনতম তোমার কাছে তাহলে আমার বা বাণীর হোয়াটসঅ্যাপ নাম্বার ম্যানেজ করা তোমার জন্য কোনো বিষয় না হোয়াটসঅ্যাপে সরাসরি নক দিতে পারো যে ভাই আমি গিলটা আসতে চাই তারপর তুমি যে প্ল্যাটফর্মে কাজ করতেছো বা ভিডিও বানাচ্ছো ওই প্ল্যাটফর্মে লিঙ্ক দিলাম চেক করলাম হইলে তো গিল ইনভাইট করে ফেললাম কিম কোড দিয়ে আসলাম নাইলে তো ক্যান্সেল করে দিলাম আর দ্বিতীয় কথা হচ্ছে যদি হোয়াটসঅ্যাপ ম্যানেজ করতে না পারো আমার বা বাণীর তাহলে ডিরেক্ট আমার ভিডিও ডিসক্রিপশানে আমার মেইল দেওয়া আছে আরিয়ান সৈকত থার্টি ওয়ান এট দা রেট জিমেল ডট কম এখানে সুন্দরভাবে তুমি যদি একটা কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকো তুমি একটা মেইল সুন্দর করে লিখতে পারবা এতটুকু তোমার ক্যাপাবিলিটি আছে আমি জানি একটা সুন্দর করে মেইল লিখো

এটা পুরোপুরি ভাবে মানে অফিশিয়াল এবং এটা পুরোপুরি ভাবে অফিশিয়াল ভাবে হ্যান্ডেল করা হবে আসতে চাস আমি আমি বানিটি বল ফেসবুকে 500 কে আর আছে টিকটকে করতে পারি আপনার তুমি জয়েন করতে পারো তুমি আমার ভাই ক্রাইটেরিয়া জয়েন করতে পারবা সো বানিটি বল वेलकम टू কেজি ক্রিয়েটরস তোমাকে আর একটা কথা গিলডে যেই আসবে তাকে কেজি ট্যাগ ব্যবহার করতে হবে এটা একটা কথা এবং দুই নম্বর কথা গিল্ডে যখন ঢুকবা তোমাকে একটা ফর্ম দিব আমরা অনলাইন ফর্ম সেখানে একটা শর্ত দেওয়া থাকবে সেটা হচ্ছে ন্যূনতম দুই বছর তুমি গিল থেকে লিভ করতে পারবো না তুমি যদি গিল থেকে লিভ করো তোমাকে মানে এটা হচ্ছে আমাদের সাথে থেকে আমাদের কাছ থেকে যে হেল্প নিচ্ছ নিজে গ্রো করতেছো আমাদেরকে সাপ হয়ে সবল দিয়ে আমাদের লাথি মেরে চলে যাবে না এটার জন্য আমাদেরকেও তো নিজেদের সেফটি নিতে হবে সো সেফটিটা হচ্ছে আমরা তোমাকে অনলাইন ফর্ম ফর্ম দিব অনলাইন ফর্মে তোমার ওখানে ন্যূনতম দুই বছরের আগে গিল থেকে তুমি লিভ নিতে পারবে না আর গিল্ডের কিছু রুল থাকবে রুলসগুলো তুমি ব্রেক করতে পারবে না তাহলে গিল্ড আসতে পারবে এবং ওই ফর্মে তুমি সাইন করবে এবং তুমি যদি সাইন করার পরে দুই বছরের মধ্যে গিলমিল রেখে যাও বা গিল্ডের রুলস ভঙ্গ করে চলে যাও তোমার বিরুদ্ধে লিগ্যাল অ্যাকশন নিতে পারবো এটা ওই ফর্মে লেখা থাকবে আর এই সাহস করে একেবারে সৎ কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি আসতে চাও তুমি আসো ভাই তোমার কোনো অসুবিধা হবে না তুমি শুধু হেল্পই পাবা বাট এই রুলসটা কেন দিলাম যাতে আমাদের কাছ থেকে হেল্প নিয়ে দুই দিন পর এসে আমাদেরকেই না বলে ওই তুই কিடா আমাক চিনিস আমি ওমো আমি তমক ভাই সাপের জায়গা হবে না আমাদের জীবনে কাব্য গ্যাং এ সাপের জায়গানে বানি গিল্ডে আসছিস হ্যাঁ হ্যাঁ আ লেটস গো গাইস বানি আমাদের গিল্ডের প্রথম মেম্বার না সরি সেকেন্ড মেম্বার আর আমাদের কি রে তুই তো গিল্ডে ঢুকিস না এখনো তো ভাই আচ্ছা আমাদের প্রথম মেম্বার এবং বানি আমাদের গিল্ডের অফিসার ফার্স্ট অফিসার অফ আওয়ার গিল্ড অ্যাপয়েন্টিং অ্যাজ অ্যাক্টিং লিডার বানিকে দিয়ে দিয়েছে আচ্ছা এবার এই গিল্ডে আরও কিছু কন্টেন্ট ক্রিয়েটর লাগবে তো কারণ লাইভে যেহেতু সবার সামনে অ্যানাউন্সমেন্ট করলাম যারা আসার জন্য আগ্রহী হবে বা যারা এই অ্যানাউন্সমেন্টটার ভিডিও বানাবা কাব্য গিল মানে কেজি ক্রিয়েটরসে কারা কারা আছে এটাও তো দেখাইতে হবে সব প্রথম কথা বানি ট্রিপল ফোর আছে দ্বিতীয় কথা আমি লাইভে এখন একজনের ফোন দিবো এবং এটারে লাইভেই একরকম হুমকি ধামকি দিয়ে নিয়ে আসবো দেখে এটা আসে কিনা এবং আজকে এই গিল্ডের মেম্বারগুলো লাইভে তোমাদের সাথে থেকে ঢোকাবো সো তোমরা কি রেডি আসো গাইস কেজি ক্রিয়েটর মানে কেজি ক্রিয়েটরসের মেম্বার রিক্রুটমেন্ট দেখার জন্য

বিশ্বাস করো এই গিলটা বাংলাদেশে কন্টেন্ট ক্রিয়েশন জগতে যে কি করবে এটা মানে আমি জাস্ট ভাবতাছি যে যেইভাবে আমরা চাচ্ছি যদি আল্লাহ আমাদেরকে করতে দেয় বাংলাদেশের কন্টেন্ট জগত জগৎ বাইপোরা এপার ওপার হয়ে যাবে বিশ্বাস করো অ্যান্ড আমি বললাম তো এই গিললে সবথেকে বড় সুবিধা হচ্ছে গিল্ডে আসলে আমাকে পাবা আর আমার থেকে বড় সুবিধা বাংলাদেশে

গাইজ কোথায় রাখবো সাবস্ক্রাইবার কাউন্টটা এই পাশে রাখি কি বলো তোমরা গাইজ চলো আমরা পাঁচ মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করবো দ্রুত তো তোমাদের কাছে রিকোয়েস্ট যাই এখন সাবস্ক্রাইব করো অনেক কাইন্ডলি মেক ইউর টুইট দ্য সাবস্ক্রাইব বাটন ওকে থ্যাংক ইউ আর লাইভের ওয়াচিং বাই আজকে থেকে আমি মানে নর্মালি পাঁচ হাজার চাই খুব ভালো ম্যাচ হইলে দশ হাজার আর কোনো স্পেশাল টুর্নামেন্ট বা কোনো স্পেশাল কিছু করলে পনেরো বিশ হাজার ওয়াচিং চাই আমি নর্মালি এটা আমি ডেইলি লাইভ করবো এবং তোমাদের কাছ থেকে ডেইলি এই পরিমাণ ওয়াচিংটা আমি চাই চেয়ে নিচ্ছি তোমরা আইসো কেমন মানে তোমরা যখন তালার সাথে কথা বলেছি শুনেছ তোমাদের ভাবি বলেছে যে পাঁচ মিলিয়ন না তুমি আমাকে দশ মিলিয়ন কমপ্লিট করে দাও তারপর তুমি তোমার ইউটিউব ছাড়বা বা কি ছাড়বা তোমার ইচ্ছা আমি তোমাকে ঠেকাবো না ভাই বউয়ের ইচ্ছা পূরণ না করতে পারলে কিছু কিরাম পুরুষ মানুষ হইলাম আমি তাই না ইজ্জতের বিষয় সো গাইজ তোমাদের ভাইয়ের ইজ্জত রাইখো তোমরা সাবস্ক্রাইব করো সবাই দশ মিলিয়ন করে তারপর আমরা ইনশাল্লাহ থামবো

অথবা যদি আমার নাম্বার বানের নাম্বার দুটোর একটা ম্যানেজ করতে না পারো মেইল করবা মেইলে সর্বপ্রথম তোমার নাম তোমার পরিচয় তুমি কোন প্ল্যাটফর্মে ভিডিও বানাচ্ছো সেই প্ল্যাটফর্মে লিংক তারপরে তোমার ইউআইডি আর তুমি কেন গিল্ডে আসতে চাও এটা দিবা আর তার সাথে তোমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবা মেইলে আমি পার্সোনালি বসে চেক করে ঠিক করব যে তোমাকে নেওয়া যাবে কি যাবে না যদি নেওয়ার মতো হয় আমি তোমাকে ডিরেক্ট হোয়াটসঅ্যাপে নক দিব নখ দিয়ে তোমার কাছ থেকে তোমার হচ্ছে ইয়ে নিব গেমের ইউআইডি নিলাম বা টিম কোড দিলাম তুমি আসলে তোমাকে গিলটা নিয়ে নিলাম সো খুবই অফিসিয়ালভাবে খুবই সিরিয়াসভাবে এই কেজি ক্রিয়েটর্স গিলটা ম্যানেজ করা হবে কাবো গ্যাং তোমরা কি খুশি আমার এই কাজে এই যে গিল খুললাম কেজি ক্রিয়েটর্স নামে এটা দেখি তোমরা খুশি গাইজ হ্যাঁ অ্যাস্টেটাইনকে নিয়ে আসেন হ্যাঁ অ্যাস্টেটাইন একটা ভালো চয়েস তো

তাই ওয়া আসসালাম ভাইয়া দাম চেঞ্জ করে কেজি লাগাইতেই হবে এটা পুরো অফিসিয়াল ভাবে হ্যান্ডেল করবে এখানে কোনো সিস্টেম হবে খুবই খুশি হবো বাট নামের আগে কেজি লাগাইতে হবে আর আমরা গুগল ফর্মে থাকে না বাকি সব আছে বাট ধরে না তো আমার নামে মানে লিমিট ফুল ওখানে 12টা ধরে না হুম লিমিট ফুল ওখানে তার এক্সট্রা ওয়ার্ড যায় না তার কারণে দিতে পারিস হ্যালো কেজি তো লাগাইতে হবে হ্যালো কে

কেজি কেজি কেটর্স আছে সব ঠিক আছে আমরা এখানে একটু এডিট করতে পারি কোথা থেকে সেটিংস থেকে ব্যাং ব্যাং ইটস কাব্য গ্যাং এটাই তো ঠিক আছে কাব্য এক সেকেন্ড অফিসিয়াল আর লেখাই যায় না তাহলে ঠিক আছে জি জি তাহলে এটাই এমনি এটাই থাকুক এটাই স্বামী আসি আমি একটু গেমে আই তুরন্ত নাই ঠিক আছে এটস ওকে বেড়া নাই গেমে আসি গেমে আসি ভাই জয়েন রিকোয়েস্ট দে আমার লবিতে

যাই না তোর একটা বাজে অফার দিব তোর পছন্দ হবে কিনা বাট অফারটা নে ও গাইজ বাই দা ওয়ে যারা আমাদের মানে নিয়মিত আমি কখন কি করছি কোথায় যাচ্ছি কখন গিবা দিচ্ছি বা রিয়েল লাইফে তোমাদের কাব্য ভাই কি করে না করে এগুলো জানতে চাও তারা আমাকে দ্রুত ফলো করে দাও ইনস্টাগ্রামে ইনস্টাগ্রামের লিঙ্ক আমি পিন কমেন্টে দিয়ে দিচ্ছি আমাদের ইনস্টাগ্রামে দুই লাখ ফলোয়ার হইতে আর মাত্র পাঁচশো ফলোয়ার বাকি তো যারা এখান থেকে আসো আমার ইনস্টাগ্রাম ফলো করো নাই একটু পিন কমেন্ট ইনস্টাগ্রামের লিঙ্কে ক্লিক করে ফলো করে দেবো আচ্ছা স্বামী আর সিএম তোদেরকে আমি পুরোপুরি বিস্তারিত খুলে বলি এটা হচ্ছে আমি একটা গিল্ড খুলেছি যেটা ডিরেক্ট ইটস কাব্য তত্ত্বাবধানে সারা বাংলাদেশের সকল কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য একটা গিল্ড যেটা নাম ক্রেজি কেজি ক্রিয়েটরস এই গিল্ডে শুধুমাত্র কন্টেন্ট ক্রিয়েটররাই থাকতে পারবে যারা অ্যাক্টিভ যাদের ন্যূনতম পঞ্চাশ হাজার ফলোয়ার আছে এই গিল্ডে আসলে সুবিধা কী সুবিধা হচ্ছে আমি নিজে আমার থেকে বড়ো সুবিধা ফ্রি ফায়ার কমিউনিটিতে আপাতত দরকার আছে বলে আমি মনে করি না আমি যথেষ্ট এবং সাইবারগত প্রবলেম তাছাড়া কী বলে এটার কোলাবোরেশান এবং গিল্ডে শুধুমাত্র যেহেতু কনটেন্ট ক্রিয়েটাররাই থাকবে সেহেতু কী পরিমাণ কন্টেন্ট তৈরি হবে বুঝতে পারতেছিস সো সবার গ্রোথে হেল্প হবে অ্যান্ড অনেক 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 কিছু যা কিছু আমি এখন এক্সপ্লেন করতে পারবো না বাট এটা হচ্ছে কেজি কেজি ক্রিয়েটরস গিল্ড এই গিল্ডের লিডার আমি এই গিল্ডে আসতে হলে কয়েকটা রিকোয়ারমেন্ট আছে তার মধ্যে সবচেয়ে প্রথম হচ্ছে পঞ্চাশ হাজার ফলোয়ার দুই নম্বর হচ্ছে খুবই অ্যাক্টিভ থাকতে হবে রিসেন্ট এক দুই মাসে মানে প্রতিদিন অন্তত একটা করে ভিডিও আপলোড দেওয়া থাকতে হবে আর শর্ত হচ্ছে গিল্ডে ঢুকলে দুই বছর আগে বেরোয়া যাবে না একটা গুগল ফর্ম দিব সেখানে সই করতে হবে তাছাড়া গিল্ডের আরও কিছু নিয়ম দেওয়া থাকবে ওই ফর্মে দেখে সই করতে হবে এবং কেউ যদি এগুলোর বিপরীতে কিছু করে যদি আমাদের সাথে কথা বলে নর্মালি নর্মালি যাই তার প্রবলেম প্রবলেম শেয়ার করে আমরা শুনে বুঝে যদি বুঝি যে না তার প্রবলেম সে চলে যাবে সে যাইতে পারে তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হবে না বাট কেউ যদি আম করে ট্রাম করে যাইতে চাই তারে লিগালি তেশ মাইরা দিব এর জন্যই ফর্মে দুই বছর আগে লিভ করতে পারবে না এবং আরও নিয়ম নীতি দিয়ে ফর্মে সই নিব কারণ আমাদের কাছ থেকে এত সুযোগ সুবিধা নিয়ে গ্রো করে দুই দিন পরে যে বলবে এই তুই কি ডা আমি আব্বা না ভাই আব্বা আমি তো এই হচ্ছে টোটাল বিষয় এখন আমি চাইতেছিলাম

পাঁচ লাখ ফলোয়ারের মানুষের ভিডিওর ভিউ থেকে বেশি রিসেন্ট টাইমে সে অনেক বেশি অ্যাকটিভ এবং তার ভিউও বেশি সো হাজার গুড নাম্বার আমরা দেখে মূলত মানুষ নিব রেগুলার ভিডিও বানানোর ধরন ভিডিওর ভিউ সবকিছু দেখে কতটা সেটা দেখে আমরা যে আমাদের সিফাত ভাই আসছে সিফাত কথা বলেন আমি অনেকে আমাকে অলরেডি আমি আমার তোমার মানে স্ক্রিন মানে দিয়ে দেবো ভাই

অনেকেই চিনো শোয়েব ভাইকে তারপরও আমি আমার অডিয়েন্স যারা তাকে চিনো না হতেই পারে মানুষ চিনো না কারণ বিশাল একটা অডিয়েন্স সংখ্যা বাংলাদেশের সো শোয়েব ভাই হচ্ছে আমাদের ভাই ব্রাদার ভাই ব্রাদার ছাড়াও ওনার একটা পরিচয় হচ্ছে ভাই তুমি লিডার ছিল যেন কোন গিল্ডের ব্যান্ড ম্যান্ডিটসের না ব্যান্ড ম্যান্ডিটস গিল যেটা দু হাজার যারা সতেরো আঠারো উনিশ সালে ফ্রি ফায়ার খেলতা তোমরা ব্যান্ড ম্যান্ডিটস গিল অবশ্যই অবশ্যই আর আবার নেট গেছে এই খালি কাহিনি করতেছে তো যারা দু হাজার আঠারো উনিশ বিশ সালে ফ্রি ফায়ার খেলতা তোমরা ব্যান্ড ব্যান্ডিটস গিল্ড অবশ্যই চিনে থাকবা সো শব ভাই হচ্ছে ব্যান ব্যান্ডিটস গিল্ডের লিডার এবং এটা ছাড়াও শৈব ভাইয়ের আরেকটা পরিচয় হচ্ছে যে শৈব ভাই নট অনলি মিস্টার টিপোলার মানে মানুষজন অনেকেই শোয়ে ভাইয়ের চিনো শুধুমাত্র মিস্টার টিপোলারের ভাই ব্রাদার হিসাবে সব ভাই আমাদের সবার খুবই ক্লোজ একটা ভাই ব্রাদার অ্যান্ড আমি জানি না কেন এই বান্দা যখন ফ্রি ফায়ার দু হাজার আঠারো উনিশ সাল বিশ সাল সতেরো সাল গেছে এই ভিডিও বানাই নাই পেজও খুলে নাই কিছুই করে নাই ধুম করে দুই সালে না তেইশ সালে এই বান্দা এসে সব দাদু পেজ মেজ খুইলা এই ভিডিও মিডিও বানায় আমার বাড়ি বাড়ি আইলো সব দেখলাম বুঝলাম তো পরে টের পাইলাম যে বান্দা আসলে এখন আইসে মেয়ে পটাইতে বিয়ে যেহেতু করে নাই আই দেখতেছে কন্টেন্ট ক্রিয়েটার হইলেই ভাই মায়া আর মায়া ভাই আই আইসে মায়া পটাইতেছে যারা আমার ছোট বোন আছে বাসায় ওরে ওই যে

পরিচয় এই জন্যই দিলাম ভাই আসে কথা বলতেছে তোমরা হয়তো ভাইকে অনেকে চিনো অনেকে চিনো না যারা চিনো না তোমরা কে আসে কথা বলতেছে এটা হচ্ছে আমাদের ভাই হয় শোয়েব ভাই অ্যান্ড ব্যাক টু গিল্ড আমরা গিল্ডে চলে আসলাম গিল্ডের জন্য আমি তোমাদেরকে বলেছিলাম যে যারা যারা এখানে কন্টেন্ট ক্রিয়েটর আছে সবাই সবাই হচ্ছে স্ক্রিন রেকর্ড করো টিকটকে শর্টস বানায়ো ইউটিউবের জন্য রিলস বানায় ফেসবুকের জন্য রিলস বানাও এবং আপলোড দিও গিল্ডের অ্যানাউন্সমেন্ট এখানে গিল্ড খুলতেছি এই পার্টটা রাখতে পারো গিল্ডের নাম পার্টটা রাখতে পারো গিল্ডে কি কি নিয়ম থাকবে এই পার্টটুকু রাখতে পারো অ্যান্ড শেষে গিল থেকে কি সুবিধা পাবে এই চারটা পার্ট রেখে অ্যানাউন্সমেন্ট টাইপের ভিডিও বানাইতে পারো আপলোড করতে পারো সিগমা বানাইতে পারো বা যেমন মন চায় তেমন এডিট করে বানাইতে পারো ডিপেন্ড করবে তোমার এডিটিংয়ের উপরে দেখা যাচ্ছে তুমি একটা এডিটর তোমার ভালো ফলোয়ার আছে টিকটকে অ্যান্ড তুমিও গিল তুমি গিললে ঢুকতে চাও তুমি ভিডিওটা আপলোড করলা অনেক ভালো ভিউ হইলো আমার সামনে পড়লো অ্যান্ড ভিডিও শেষে জাস্ট লিখে দিলা যে ওরা ভিডিও শিশু লিখলে তো হবে না তোমাকে আমার নাম্বার বা ম্যানেজ করে আমাদের সাথে কথা বলতে আর যদি নাম্বার ম্যানেজ করতে না পারো সুন্দর করে আমার বা মেলে মেল করতে হবে তোমার তোমার পরিচয় কোথায় ভিডিও সেই তুমি কেন গিল্ড আসতে চাচ্ছ তোমার গেমের ইউআইডি আর তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার তারপর আমি আর বানি দেখে চেক করে দেন তোমার ডিসাইড করবো যে তোমরা আসবা কি আসবে না গাইজ তোমরা এই কাজটা করতে পারো এখন আমরা গিল্ডের বিষয়ে কথা বলতেছিলাম শিফাত আসছে সিফাত ভাই তোমার মানে তুমি কোথায় ভিডিও বানাও

আমাদের ঢোকার আগে সবচেয়ে বড় কথা হচ্ছে নামের আগে কেজি ট্যাগ লাগাইতে হবে দুই বছরের আগে থেকে বেরোয়া যাবে না এই দুইটা নিয়মের সাথে তুমি কি রাজি আসছো কারণ আমরা ফর্ম দিব ফর্ম থেকে সাইনও করে নিবো এবং তুমি যদি

কন্টেন্ট বেটার কোয়ালিটি কন্টেন্ট বানাইতে হবে কিন্তু এইসব কন্টেন্ট হইলে গিল্ডে রাখবো না ওখানে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর পাবা গিল্ডের মধ্যে র্যাঙ্ক ম্যাচ হইতে পারে হইতে পারে সেটা কাস্টম ম্যাচ মানে কোয়ালিটিফুল কন্টেন্ট ক্রিয়েটর হইতে হবে উল্টাপাল্টা কন্টেন্ট বানাইলে কিন্তু হবে না আর গি কন্টেন্ট ক্রিয়েটর তো রাখবোই না যারা শুধু গিবয় করে অডিয়েন্স নেই এরা কয়েকদিন পর যে এদের আর অডিয়েন্স থাকে না তখন এরা হয়ে যায় ফকিরের মতো সাবস্ক্রাইবার আছে কিন্তু ভিও নেই তো আমরা এখানে থাকলে কিভাবে

সিয়াম নামের আগে কেজি লাগাইছস না লাগাই না লাগামো এখন আচ্ছা ভাই এটা হচ্ছে আপনার হচ্ছে নামের ফন্ট আছে তো আপনি এড দেন আমি হচ্ছে রাতের মধ্যে করে ফেলতেছি এটা সমস্যা নেই আমি কেজি লাগাই টিকটকে ভিডিও দিব তো ওই যে হ্যাঁ মানে আমি ওই যে সব পুরাটা রেকর্ড করে নিতেছি সো গাইজ আমরা কিন্তু অফিশিয়ালি কেজি গিল্ডে জয়েন হতেছি যেটা কাব্য ভাইয়ের আর কি ক্রিয়েটর গিল্ড বলতে পারো এখানে বাংলাদেশের সব যত বড় বড় ক্রিয়েটর আছে তারা এখানে একত্রিত থাকবে যেমন থাকবে কিনা আমি শিওর জানি না আমাদের কাছে যারা আসতে চায় আমরা তাদেরকে দেখবো আর কয়েকজনকে আমরা ইনভাইটও দিব তারা যদি আসে আলহামদুলিল্লাহ না আসলে তো আর কিছু বল